আজ আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। কালকে যারা পুরো ভিডিওটা দেখেছো তারা তো অবশ্যই জানো। বাইরেটা দেখো, একটু আলপনা কলা গাছ দিয়ে রেডি করে নিয়েছি। জানি আলপনাটা ভালো হয়নি, তাও তোমাদেরকে একটু দেখালাম। ওপরে কিন্তু আজকে ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি। এই দেখো আমাদের বিশ্বকর্মা ঠাকুর কত সুন্দর দেখতে লাগছে। এবারে একটু ছোটোখাটো নিয়েছি, কারণ আমাদের রাখার খুব অসুবিধা, সেই জন্য। এখানেও আলপনাটা দিয়েছি, মোটামুটি হয়েছে। যে যা বলে বলুক, আমি যা পেরেছি তাই করেছি। তোমরা যেন কিছু মনে করো না। কারোর কাছে ভালো কোনো আলপনা থাকলে আমাকে পাঠিয়ে দিও। এখানে ঠাকুরমশাই একবার এসে আমার কারণে ফিরে গেছে, কারণ আমার রেডি হতে একটু দেরি হয়ে গেছিলো সব কিছু রেডি করতে। আর ঠাকুরমশাই বললো একটু পরে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ততক্ষণ আমি ওপরের পুজোটা সেরে নিয়েছিলাম। দেখো ওপরের সমস্ত সিংহাসনে দিয়ে দিয়েছি। তোমরা বুঝতেই পারছো ঠাকুরগুলো রাখার কত অসুবিধা হয়। বেশি বৃষ্টি পড়লে ওপর থেকে জল পড়ে জানো তো, তাই জন্য খুব খারাপ লাগে। নিজেরা ভালোভাবে থাকি, কারণ আমার ঠাকুরের ওই জায়গাটা অ্যাডবেস্টারের, তাই খুব সমস্যা হয়। তবে কম বৃষ্টিতে হয় না, এক নাগাড়ে 5-6 দিন ধরে বৃষ্টি হলে হয়। এখানে দেখো ফল কাটা শুরু হয়ে গেছে, আর এই ভিডিওটা কিন্তু পুরোটাই মানু করছে। তো দেখো ওর ওইটুকুনি বয়সে ও যা পারছে তাই করছে, তবু তো করেছে। আর আমার স্বপ্নদীপও অনেক হেল্প করে জানো তো। আর সেরকম হয়েছে মানুটা। আমি বলছি মানু এবার বন্ধ কর ভিডিওটা, কাটতে দে আমাকে ফলটা। এখানে দেখো সমস্ত কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই যেহেতু একবার ফিরে গেছে, জানি না কখন আসবে। বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, এগুলোই কিন্তু ওরা খুব ঝোলায়। এখানে আমাদের মানু পাকা বুড়িকে দেখো আমি চন্দন বাটতে দিয়েছিলাম, তাই ও সুন্দর করে চন্দন বাটছে। ও সেই সকাল থেকে আমার সাথে সাথে সব কাজ করছে, একটা কাজে ওর রাগ নেই, কোনো কিছু এ নেই। দেখো সুন্দরভাবে সব কাজ করছে। ও কিন্তু ওই কাজগুলো করতে খুব ভালোবাসে। বিশেষ করে আমি যদি কোনো কাজ বলি ও সবটা করে দেয়, কোনো বদমাইশিপনা করে না। আর আমার তো আর ভালো লাগে।
এই যে এই দুটো মোটা মানুষ, এরা তলায় বসতে পারবে না, তাই এখানেই বসে গেছে। মিনুদা আবার কচুর শাক দিয়ে ভাত খাচ্ছে, ও লাল শাক নিয়েছে। ঘরে বাইরে তোরা কি একটা কুখ্যাত জামাই এসে গেছে, কোনো একটা সেন্স নেই কখন আসতে হয়। আবার শালার বউদের পাশে নিয়ে বসেই আছে।
দাঁত নেই, বলছে নারকেল ভাজা খাই না।
হ্যাঁ,
আমাদের তাই একই হয়েছিল। দারুণ।
আর কিচ্ছু বাদ নেই। আর টুম্পা একটু মুখটা তো কমসে কম তোলো, তুলে খাও।
অফ করলাম।